বন্ধুরা, কেমন আছেন সবাই? কলকাতা ট্যুরে এসে বিভিন্ন রকমের তথ্যচিত্র আগেই আপনাদের সামনে তুলে ধরেছি। আজকের ভিডিও তাদের জন্য যারা কলকাতা এসে কিভাবে ইমিগ্রেশনের ঝামেলা ছাড়া বাংলাদেশে ফিরতে পারবে এ সকল বিস্তারিত নিয়ে। এছাড়াও জানা যাবে বাসের টিকিট কোথায় পাবেন, টিকিট কাটতে কী কী লাগে, টিকিটের দাম কত, বাস কোথা থেকে ছাড়বে, কোথায় থামবে, এই সকল তথ্য নিয়ে। ঘোরাঘুরির কথা শুনলে সবারই ভালো লাগে, তবে ফেরার কথা মনে পড়লেই কপালে দুশ্চিন্তার ভাঁজ। তাও যদি হয় আবার অপরিচিত জায়গা। পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা তেমন একটি জায়গা, ঘোরার জন্যে খুবই ভালো, তবে ফেরার পথে নানা রকম দুর্ভোগে পড়েন ঘুরতে যাওয়া ট্যুরিস্টরা। ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি, কোনো রকম ঝামেলা ছাড়াই বাংলাদেশে ফিরতে হলে আপনাকে শ্যামলী পরিবহন এনআর সৌহার্দ্য বা গ্রীন লাইন সৌহার্দ্য পরিবহনের সরাসরি বাসের টিকিট কাটতে হবে। এজন্য আপনাকে যেতে হবে কলকাতার নিউ মার্কেটের পাশেই মার্কুইস স্ট্রিটে। এখান থেকেই ছাড়া হয় বাংলাদেশের সকল রুটের বাস। শ্যামলী বা গ্রিন লাইন বাসের টিকিট কাটতে হলে কমপক্ষে 24 ঘন্টা আগে কাটাই শ্রেয়, সেক্ষেত্রে ভালো সিট পাবেন। টিকিট কাটতে হলে অবশ্যই আপনার পাসপোর্টটি সাথে নিয়ে যাবেন, অন্যথায় টিকিট কাটতে ঝামেলায় পড়তে পারেন। শ্যামলী ও গ্রিন লাইন পরিবহনের সরাসরি বাস সার্ভিস ছাড়াও এই সকল বাসের কাটা লাইনে যাওয়ার সুযোগ রয়েছে। কাটা লাইনে বাসের ভাড়া জনপ্রতি 1400 রুপি এবং সরাসরি বাসের ভাড়া 1700 রুপি। আমার মতে 300 রুপি বেশি দিয়ে সরাসরি যাওয়াই ভালো। কাটা লাইনের এপারের বাসগুলো নাকি ভালো হয় না। সৌহার্দ্যটা তাই তো?
এই কাউন্টারে, এই কাউন্টারে
ওকে। হ্যাঁ হ্যাঁ, এদের গাড়ি শ্যামলী এনআর সৌহার্দ্য।
কবে যাবেন? কালকে শনিবার 6:30,
শনিবার 6:30।
ফার্স্ট গাড়ি যেটা ওইটাই।
6:30, EF12, ঠিক আছে?
F12।
না না, সামনে নেই সিট।
ইন্ডিয়ান মোবাইল নাম্বার
আর 7044 5896।
7044।
ছাড়বে কোথা থেকে?
এখান থেকে
এই কাউন্টার থেকে।
এখান থেকেই।
হ্যাঁ,
ভাড়া কত তাহলে?
1700 করে 3400।
1700।
17।
বলি গাড়িটা কোন রাস্তা থেকে বেরোবে এখান থেকে?
এয়ারপোর্ট হয়ে যাবে।
এয়ারপোর্ট? হ্যাঁ, সায়েন্স সিটি থেকে তোলা যাবে?
না, সায়েন্স সিটিতে এইদিকে তোলা যাবে, ওদিক দিয়ে গাড়ি যায় না।
ওকে।
এক সেকেন্ড।
শনিবার সকাল 6:30টায় মার্কুইস স্ট্রিট থেকে আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল। গাড়িতে উঠেই সুপারভাইজার কিছু দিক নির্দেশনা দিলেন এবং সকলের হাতে WBTC এর সৌহার্দ্য পরিবহনের স্টিকার লাগিয়ে দিলেন। সকাল 8:30টায় মুকুন্দপুর ফুড পার্কে আমাদের সকালের নাস্তার জন্য 20 মিনিটের যাত্রা বিরতি দিলেন। শুধুমাত্র চা খেয়ে আবারও রওনা হলাম ঢাকার উদ্দেশ্যে।
শ্যামলী পরিবহন সৌহার্দ্য এবং গ্রীন লাইন সৌহার্দ্য বাস দুটি চলাচল করে কলকাতার WBTC West Bengal road transport কর্পোরেশনের সহায়তায়। ফলে কোনো রকম চেকিং ও লাইন ছাড়াই নিরাপদে ইমিগ্রেশন পার হওয়া যায়। বাংলাদেশ থেকে কলকাতা আসার সময়ও আমরা কোনো রকম ঝামেলা ছাড়াই কলকাতা পৌঁছে গিয়েছিলাম। যাই হোক, একটা কথা মাথায় রাখবেন, শ্যামলী পরিবহন এনআর সৌহার্দ্য এবং গ্রীন লাইন সৌহার্দ্য বাস দুটি সপ্তাহে 3 দিন সরাসরি চলাচল করে, অর্থাৎ শনি, সোম ও বুধবার সকাল সন্ধ্যা সার্ভিস দিয়ে থাকে। মুকুন্দপুর থেকে ঘণ্টাখানিকের মধ্যে পৌঁছে গেলাম হরিদাসপুর বর্ডারে। গাড়ি থেকে নেমে সেখানে থাকা এক নারী আমাদের পাসপোর্টগুলো এন্ট্রি করে একটা টোকেন নাম্বার দিলেন। ভারত বাংলাদেশের যৌথ সমন্বয়ে চলা সৌহার্দ্য পরিবহনের এটাই সুবিধা। এই টোকেন নাম্বারটাই সব জায়গায় গ্রহণযোগ্য। এরপর আমরা সরাসরি চলে গেলাম ভারতীয় ইমিগ্রেশনে। 10 মিনিটে ইমিগ্রেশন ও মেটাল চেক আপ শেষে চলে গেলাম নোম্যান্স ল্যান্ডে। তারপর যথারীতি বাংলাদেশ ইমিগ্রেশন। বাংলাদেশ ইমিগ্রেশনে আমাদের সময় লেগেছে 5 মিনিটের মতো। সকাল 11টায় বেনাপোল থেকে আবারও আমাদের গাড়ি ঢাকার উদ্দেশ্যে ছেড়ে গেল। রাস্তার দুপাশে চোখ জোড়ানো সবুজ সারি সারি কড়ই গাছের সৌন্দর্য আমাদের বিমোহিত করেছে। 3টায় ফরিদপুরের ফুড কোর্টে আমাদের দুপুরের খাবারের জন্য 20 মিনিটের বিরতি দেওয়া হয়েছিল। মাছ ভাত অর্ডার করলাম। এই ফুড কোর্টে অতিরিক্ত ভিড় থাকে, ফলে 15 মিনিট পর খাবার টেবিলে এলো। ততক্ষণে বাস ছাড়বার উপক্রম। কোনো রকম খেয়েই উঠে পড়লাম বাসে। 4:30-এ আমাদের বাস মতিঝিল বিআরটিসির বাস ডিপোতে এসে পৌঁছালো। এখানেই আমাদের শেষ স্টপেজ। বাস থেকে নেমে সিএনজিতে উঠে সিএনজি চালকের সাথে গল্প করতে করতেই বাসার উদ্দেশ্যে রওনা হলাম। কোনো রকম ঝামেলা ছাড়াই এরকম যাত্রা উপভোগ করতে পেরেই সত্যিই আমরা আনন্দিত।